ঘড়িতে এখন সময় সকাল ওই 8টা মতো। ঘুম থেকে ওঠার পর সমস্ত কাজবাজ সেরে আমি স্নান করে নিয়েছি। স্নান করে আসবার পর ঠাকুরটা জাগিয়ে ঠাকুর ঘর পরিষ্কার করে রেখে চলে আসলাম নিচে এই যে ফুলগুলো তুলতে। ফুল তোলবার পর কিছু তুলসী পাতাও তুলে নিচ্ছি। আর এই পাশে না একটা আকন্দ ফুল গাছ রয়েছে, এই যে। তো গাছটার দেখলাম কিছু পাতা পুরো হলুদ হয়ে গেছে, তাই আমি সেই পাতাগুলো না ছিঁড়ে ফেলে দিচ্ছিলাম। পুজো তো দিয়ে নিলাম, দেখতেই পেলে। তারপরে চলে আসলাম নিচে এই যে বাসি বিছানাটা তুলতে। সকালবেলা তো তুলতে পারিনি, ওই যে আমার হাজব্যান্ড ছেলে সবাই ঘুমাচ্ছিল, তো সেই কারণে এখন ওরা সবাই ঘুম থেকে উঠে গেছে, তাই বিছানাটা তুলে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতে শুরু করলে, তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন ডেলি ব্লগ রোজ দিন দেখবার জন্য। বিছানাটা তোলবার পর না কিছু জামা কাপড় ছিল কালকে না সেগুলো ভাঁজ করিনি, সেইগুলো ভাঁজ করে রেখে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এই আলমারিটা, এটা তো নতুন, তোমরা বুঝতেই পারছো, এটা আমার বাবার বাড়ির থেকে আমাকে গিফট করেছে। তো এই আলমারিটা কিছুক্ষণ আগেই আসলো, তো সেই কারণে এখানে রেখেছি। আর আমার ছেলেকে না ওর ভিতরে একটু বসিয়েছিলাম। তো যাই হোক, তারপরে না বাইরে দেখছি ভালোই মানে মেঘলা করে এসেছে, মনে হয় বৃষ্টি নামবে। তো সেই কারণে তাড়াহুড়ো করে বাইরে যেই জামা কাপড়গুলো ছিল না ওগুলো তুলে এনে না এই যে ছাওয়ায় মেলে দিলাম। আর এখন দুপুর হয়ে গেছে, তো দুপুরবেলা না আমার ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি আর আমিও খেয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ এই শোকেসটা পুরো খালি, তো তোমাদেরকে সেটাই দেখাচ্ছিলাম। এই যে শোকেসের জিনিসপত্র না সব নামিয়েছিলাম, শোকেসের ভিতরে যা যা ছিল আর কি সব নামিয়েছিলাম, কারণ ভেবেছিলাম এই শোকেসটা এই পাশে রাখবো আর এই শোকেসের জায়গাটায় ওই আলমারিটা এনে রাখবো। এই যে দেখো ওই যে আলমারিটা, দুটো আলমারি দেখতে পাচ্ছ পাশাপাশি। এই যে কভার দেওয়া আলমারিটা, এটা তো আগেই ছিল, আর এই আলমারিটা তো আজকে নতুন, ওই যে বললাম আমার বাবা গিফট করেছে, তো সেটাই আজকে আসলো, তো ওটা এখানে রাখা হয়েছে। তো ভেবেছিলাম শোকেসের এখানটায় রাখবো বলে শোকেসটা খালি করেছিলাম, কিন্তু পরে দেখলাম যে শোকেসটা যদি ওখানটায় রাখা যায় না তো ওখানটা ধরবে না, কারণ দরজা আছে তো দরজায় বেঁধে যাবে। তো সেই কারণে না আর রাখাও হলো না, আর খালি খালি আমার খাটনিটা বাড়লো। এই যে শোকেসের জিনিসপত্রগুলো নামাতে হলো খালি খালি। পরে ভাবলাম যে বেশ ভালোই হলো, কারণ শোকেসের তো রোজ দিন তো একটু একটু করে মুছি, কিন্তু এইভাবে ডিপ ক্লিনিং তো করা হয় না। এই যে শোকেসের জিনিস নামানোতে সমস্ত কিছু আবার তুলে তুলে মুছে সুন্দর করে পাতিয়ে রাখতে পারলাম, এটাই যা। আর কয়েকটা জিনিস না আমি ওলট পালট করেও রেখেছি। আর শোকেসের মধ্যে অনেক বেশ কিছু জিনিস ছিল, সে যেগুলো আর প্রয়োজন না সেগুলো আমি বাদও দিয়ে দিয়েছি। আর এখানে দেখো শোকেসের উপরটাও আমি একটু সুন্দর করে ভালো মুছে নিয়ে ওখানে একটা মানে কাগজ পাতিয়ে তার উপরে এই যে আমার ছেলের কিছু খেলনা দিয়ে সাজিয়ে রাখলাম, আর একটা ক্যালেন্ডার রাখলাম। আর এই পাশে যে শোকেসের উপরটা ওখানটায় না আমার হাজব্যান্ডের কিছু ট্রফি ছিল ওই খেলায় জেতা, তো সেগুলোই সাজিয়ে রাখলাম। আর এই যে শোকেসের তো উপরের কাজটা রয়েছে আর নিচের দুটো কাজ না ভেঙে গেছে, আসলে এটা আমার শাশুড়ি মায়ের শোকেস। তো যাই হোক, উপরে যেই কাজটা রয়েছে না ওই কাজটার মধ্যে ওই যেগুলো মানে কাচের কিছু গ্লাস, তারপরে কিছু চীনামাটির বাটি রয়েছে, সেগুলো না ওই পিছনের দিকে রেখেছি। আর দেখে দেখো মনে হচ্ছে কত ইজি না পরিষ্কার করা, কিন্তু এটা পরিষ্কার করতে আমার অনেকটাই সময় লেগে গেছিলো, 1-1.5 ঘন্টা সময় লেগে গেছে পুরো শোকেসটা গোছাতে। আর এখানে দেখতে পাচ্ছ আমি সিঁদুর ঢালছি, তার কারণ কি বলো তো, সকালবেলা যখন আমি শোকেসটা খালি করছিলাম তখন তো কোনো ভিডিও বানাইনি, তখন আমার ছেলে ওদিকে কি করছিল যে আমি আমার সিঁদুরের কৌটোটা কখনো নিয়ে পুরো সিঁদুর সারা বিছানায় ছড়িয়ে সারা বিছানায় সিঁদুর সিঁদুর করেছিল। সিঁদুরের কৌটোটা তো উপরেই রাখি, ও নাগাল পায় না, কিন্তু আজকে যেহেতু শোকেসের সমস্ত কিছু নামিয়েছিলাম তো সিঁদুরের কৌটাটাও ওর হাতের কাছে কখন যে ও নিয়েছে আর আমি না খেয়ালই করিনি। পরে দেখছি সারা জায়গায় সিঁদুর, ভাগ্যের শাড়িগুলো রেখেছিলাম নতুন শাড়িগুলো, সেগুলোতে লাগাইনি। তো সেই কারণে না আমি সিঁদুরটা ঢেলে নিলাম কৌটাতে। আর ওই যে দুটো পেপারে দেখছিলে সিঁদুর জড়ানো, ওগুলো হচ্ছে সামনে দক্ষিণেশ্বরে গেছিলাম না কিছুদিন আগে, তো সেখান থেকেই ওই মায়ের সিঁদুর ছিল, পুজোর সিঁদুর, সেটাই আমি কৌটাতে ঢেলে তারপরে এমনি নর্মাল সিঁদুর ঢেলে নিলাম। তো তারপরে ঘরটর পরিষ্কার করে একেবারে এই যে ঘরটাও ঝাড় দিয়ে নিলাম, তারপর সামনের উঠানটাও একটু ঝাড় দিয়ে নিলাম, কারণ এমনিতেও তো বিকেলবেলা আমার ঝাড় দিতেই হবে, তাই এখনই একেবারে ঝাড় দিয়ে নিলাম। এখন না ওই 3:30 মতো বেজে গেছে, আর সমস্ত কিছু পরিষ্কার করতে করতে না গা পুরো আঠা আঠা হয়ে গেছিলো ধুলোবালি জড়িয়ে, তো স্নান না করলে একেবারেই হতো না, তাই না একটুখানি স্নান করে আসলাম। আজকে না সকালবেলা স্নান করেছি, সেই থেকে চুলটা একেবারেই জট ছাড়ানো হয়নি, এখন ভাবছিলাম ছাড়াবো, তারপর ছাড়াতে গিয়ে ভাবলাম যে এখন ছাড়াবো না। আর সত্যি কথা বলতে আর একদমই ভালো লাগছিল না, মনে হচ্ছিলো একটুখানি শোবো, তাই কোনো রকম একটু সিঁদুরটা পরে নিলাম। এখন একটু শোবো, কারণ আমার ছেলের ঘুম থেকে ওঠারও টাইম হয়ে গেছে। ও উঠলে আমি আর একেবারেই শুতে পারবো না। এই যে তার আগে তোমাদেরকে একটু শোকেসটা দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে পরিষ্কার করলাম। শোকেসের মাথার উপরে একটা ক্যালেন্ডার, তার পাশে কিছু আমার ছেলের খেলনা দিয়ে সাজিয়ে রেখেছি। ও না এই পুতুল টুতুল নিয়ে একেবারে খেলতে চায় না, তো সেগুলো আমার ঘর সাজানোর কাজেই লেগে যায়। তো যাই হোক, তার উপরে তো কিছু দরকারি জিনিস রেখে দিয়েছি। আর এই যে শোকেসের এই কাচ দেওয়া তাকটাই কিছু ওই যে পিছনের দিকে কাচের গ্লাস, কাপ প্লেট এগুলো রাখা, আর সামনের দিকে কিছু শোপিস আর আমার কিছু জুয়েলারি ওই যে বক্সের মধ্যে, আর এই পাশে ছিল নেল পালিশ। আর তার নিচের তাকটাই একদম দরকারি জিনিস যেগুলো রোজ দিনই লাগে, আমার ছেলের ক্রিম পাউডার এই সমস্ত কিছু, আর পিছনে কিছু চুড়ির বাক্স রয়েছে। আর নিচে রেখেছি যেগুলো সবসময় প্রয়োজন হয় না, কিছু এক্সট্রা চার্জার, তারপর আমার মেকআপের কিছু জিনিস, সেই সমস্ত কিছু। আর নিচে যেই তাকটা দেখলে খুলে দেখালাম, ওইটার মধ্যে না আমি সমস্ত কিছু যাবতীয় যা ব্যাগ থাকে, পলিথিনের ব্যাগ, তারপর জামা কাপড়ের দোকান থেকে যে সমস্ত ব্যাগ দেয় ওগুলোই না ভাঁজ করে করে রেখে দিই। আর এই দেখো এই জায়গাটা একদমই কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর এখন দেখো বন্ধুরা, ঘড়িতে ওই বেজে গেছে বিকাল 5টা মতো। আর আজকে এসেছে আমাদের বাড়িতে আমার বাবা আর মা। তো দেখো আমার ছেলের জন্য এই বড় একটা গাড়ি নিয়ে এসেছে। আর আমার ছেলে তো গাড়িটা পেয়ে প্রচণ্ড খুশি, কারণ ওকে না যদি কেউ খাবার বা জামা প্যান্ট কিছু দেয় ও ওগুলো নিলে অতটা খুশি হয় না যতটা খুশি হয় ও একটা গাড়ি পেলে। তো দেখো গাড়িটা পেয়ে ও কতটা খুশি, শুধু গাড়িটা নিয়ে চালাচ্ছিল। আর ও কোনো গাড়ি পেলেই তার উপরে বসে বসে চালাবে। আর এটা যেহেতু একটু বড় গাড়ি ছিল তাই ওর বসতেও সুবিধা হচ্ছিল। তারপরে দেখো আমি সবার জন্য চা বানিয়ে নিয়েছি আর কাপেও ঢেলে সবাইকে দিয়ে দিয়েছি। ওদিকে সবাই চা খাচ্ছে, আর এদিকে না আমি একটু শসা আর পেঁয়াজ কেটে নিচ্ছিলাম, কারণ বানাবো হচ্ছে এগরোল। আর মা ওদিকে ময়দাটা আগেই মেখে রেখেছিল। এখন না মা ওদিকে ওই পরোটাটা ভাজছে আর আমি এদিকে পেঁয়াজ আর শসাটা কেটে নিচ্ছিলাম। আর রোলে দেওয়ার জন্য এনেছিল কিছু বাদাম, সেগুলো না একটুখানি কড়াই নেড়ে চেড়ে নিচ্ছিল। ওটা কাঁচা বাদাম ছিল, ভাজা বাদাম না পাইনি, তো সেই কারণে।
এই দেখো ডিমটা ফার্স্টে তাওয়ার মধ্যে দিয়ে দিল, আর পরোটাটা আগেই ভেজে রেখেছে, এখন পরোটাটা এর উপরে দিয়ে দেবে। তো এই তো, আর ওদিকে মা পরোটা ভাজছিল আর আমি এদিকে রোলটা তৈরি করে নিচ্ছিলাম। পেঁয়াজ, শসা, বাদাম, সস, আর পেঁয়াজ আর শসার মধ্যে না আগেই আমি বিট নুন মাখিয়ে রেখেছি, তো সেই কারণে আর আলাদা করে নুন দিলাম না। সমস্ত কিছু দেওয়ার পর একটা কাঁচা লঙ্কা এর উপরে কুচিয়ে দিয়ে দেব। তারপরে ভালো করে রোলটা কাগজ দিয়ে পেঁচিয়ে নেব। রোল, এগ মোগলাই এগুলো না দেখবে গরম গরমটাই বেশি ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে না একদমই ভালো লাগে না। দেখো একটা রোল বানানো কিন্তু আমার একদমই হয়ে গেছে। দেখো হট করে না আজকে কারেন্টটা চলে গেল। কারেন্ট না খুব একটা বেশি যায় না, ওই ঝড় বৃষ্টি হলে একটু যায়, আর আজকে যে কেন গেল কি জানি। আর গেছে তো গেছে, আসছিল না, অনেকক্ষণ বাদে তারপরে এসেছে। তো কারেন্ট চলে গেছিলো, তাই কী করব, আমরা মোমবাতি তারপরে ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে সবাই বসেছিলাম। আর আমার ছেলে দেখো এখানে রুটি বেলছিল। দেখো কারেন্ট এখনও আসেনি, আর মা আর বাবা বলছিল চলে যাবে, আমি বললাম যে কারেন্ট আসুক তারপরে যাবা। তো এই যে এখন একটু মিষ্টি আর দই দিয়েছিলাম, সেটাই ওরা বসে বসে খাচ্ছিল। আর আমার ছেলে দেখো প্লেট থেকে একটা মিষ্টি নিয়ে নিয়েছে হাতে, ও খাবে তো না, নষ্ট করবে। কারেন্ট চলে এসেছিলো অনেকক্ষণ আগে, তারপরে কিছুক্ষণ মা আর বাবা ছিল। আর এখন এই যে দেখো ঘড়িতে ওই 8:45 মতো বেজে গেছে, আর মা আর বাবা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছে। আর এই জায়গাটা দেখো কি অন্ধকার, ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে জ্বালিয়ে যেতে হয়। আর ওই যে দেখো আমার ছেলে ওর দাদুর কাঁধে উঠে তারপরে যাচ্ছিল। আর এসে দেখো এই যে মোড়ের মাথায় যে দোকানটা রয়েছে, ওই দোকানে চলে গেছে ওর দাদুকে নিয়ে ললিপপ কিনবার জন্য। মানে যখনই আসে তখনই ওর মানে অভ্যাস হয়ে গেছে ওই দোকানটায় গিয়ে যাওয়ার সময় খাবার কিনে আনবে। এত খাবার নিয়ে এসেছে ওর জন্য, তাও হয়নি, এখন আবার ললিপপ কিনতে হবে। তো যাই হোক, মা আর বাবা যখন চলে যাচ্ছিলো না তখন প্রচণ্ড পরিমাণে কান্না করছিল, মানে ও ওদের সাথে যাবে।
দেখতেই পেলে আমার ছেলে কেমন কান্না করছিল, তাই ভাবলাম মা আর বাবাকে আরেকটু এগিয়ে দিই, সামনে আর একটা গেট আছে, ওখান থেকে ঢুকে যাব। তো তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে।